Good morning friends, তো চলো আজকে আমি যাচ্ছি কুমারগ্রাম বাগানে। ওই ফরেস্টের ভিতরে আমরা কাজ করছি, সেখানটায় দেখাবো আজকে। তো সেই বিষয়ে একটা ভিডিও বানানো যাক। চলো ফ্রেন্ডস, দেরি না করে যাওয়া যাক, চলো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমরা 12 বিশে বাকলা এবং ঘোড়ামারা পার হয়ে চলে গেছি। তো সামনে কুমারগ্রাম, তো কুমারগ্রাম থেকে পার হয়ে কুলগুলি বাগান ছাড়িয়ে আমরা একদম বাগানে চলে যাব। দেখতেই থাকো ফ্রেন্ডস। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি কুমারগ্রাম বাগান পার হয়ে চলে আসছি। এখন আমরা চা পাতা বাগানে ঢুকে পড়েছি। তো এদিক থেকেই দেখতেই পাচ্ছ আমরা চা পাতা বাগানে ঘুরছি। তো আমাদের আরও আধা ঘন্টা লাগবে যেতে। তো আপনারা দেখতে থাকো এবং আমাদের পাশে থাকো, সম্পূর্ণ ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। এই মাত্র আমরা বাস থেকে নেমে পড়লাম। এখন তোমাদের দেখাবো এই যে রাস্তাটা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছে, তো এই রাস্তা দিয়ে যাব, গিয়ে ফরেস্টের ভিতরে এখানটায় আমাদের কাজ হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, আমি সেই কাজটা এখনই দেখাবো যে আমরা কি কাজ করছি সেখানটায় গিয়ে। এবং জায়গাটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ কত লোক বৃষ্টিতে ভিজে ছাতা নিয়ে চা পাতা তুলছে। আর সেই চা পাতা দিয়ে সকালে আমি চা খেয়ে আসছি কাজে। তো ফাইনালি আমরা চলে আসছি কুমারগ্রাম ফরেস্টের ভিতরে। তো চলো দেখা যাক, এটা দেখতে পাচ্ছ বাগান ফরেস্ট। তো আমরা ফরেস্টের ভিতরে ঢুকছি। তো আপনারা দেখতে থাকো বন্ধুরা, অনেক সুন্দর এই ফরেস্ট। আপনাদের দেখলে মনের ইচ্ছে হবে যে ফরেস্টে গিয়ে ঘুরে আসি, এত সুন্দর একটা জায়গা। কিন্তু আমার মোবাইলে চার্জ না থাকার কারণে আমি ভালো করে ভিডিওটা করতে পারিনি। দেখতে পাচ্ছ সম্পূর্ণ শাল বাগান।
তো এখানটায় অনেক বৃষ্টিপাত হয়েছে, সেই কারণে রাস্তাঘাটে এখনো জল জমে আছে। তো আমাদের কাজের ওখানে কি অবস্থা কে জানে, চলো গিয়ে দেখাই যাক কি আছে অবস্থা। কাজ আমাদের হবে কি না হবে আমরাও জানি না। তা আপাতত যাই, গেলেই আমাদের রেজাল্টটা বেরিয়ে যাবে।
ঢুকে, তারপরে এর মধ্যে মনে করো খাচ্ছে কেউ।
হ্যাঁ।
আর এরা যদি ওরকম বুঝতে না পারে, এইভাবেই তো করে।
ই শালা গরম রে।
খৈনিও খায় না মনে হয় বা। আবার ডেঞ্জার আছে। ঠিকই আছে ভালো। লোকটা সলিড।
লোক সলিড।
এক টাকা মারের ভয়ও নাই।
কাজ করো, বাজারের দিন পয়সা ক্লিয়ার।
দুই দিন সপ্তাহে দিন দেয়, খারাপ কোনো।
হ্যাঁ?
দুই দিন সপ্তাহে দিন দেয় তো খারাপ কোনো।
তাহলে বাজারের দিন করে বিল।
তো আমরা এখন চলে আসছি যেখানটায় আমরা কাজ করব। তো চলো দেখা যাক কি কাজটাই আমরা করব এবং কিসের কাজ। তো দেখতে পাচ্ছ এখানটায় কত সুন্দর একটা ব্রিজ হচ্ছে। তার পাশেই দেখতে পাচ্ছ অনেক দিনের পুরনো একটা কাঠের ব্রিজ, যেটা এখন ঘুরলে কোনো এলাকায় পাওয়া যায় না। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, আমরা এই ব্রিজটাতেই কাজ করছি। তো আমরা কালকে শাটারিং করে গেছি, বৃষ্টির কারণে দেখো চারো কিনার দিয়ে মাটি চলে গেছে, কিন্তু শাটারিংটা ঢালাই কমপ্লিট করে ফেলেছে। এখন আমরা এখান থেকে শাটারিং খুলে অন্য জায়গায় লাগাবো। চলো আগে ব্রিজটাও আর একটু দেখানো যাক। এই যে দেখতে পাচ্ছ কাঠের ব্রিজ।
तुम लोग तोड़ दिया, वो माटी सब फेंक दिया।
অনেক সুন্দর একটা ব্রিজ হচ্ছে এখানটায়। দেখতে পাচ্ছ ওই সাইডটায় কিন্তু আরো একটু দারুণ জায়গা। চলো ওই সাইডটাতে আপনাদের গিয়ে দেখাবো।
हेलो फ्रेंड्स, तो हम लोग खाना खाने जा रहा है। देखते हैं, ये फॉरेस्ट ये है।
नहीं।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই বলবে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।